হলদিয়ার মাটি, সন্ত্রাসীদের আস্তানা।
আওয়ামী লীগের চিহ্নিত সন্ত্রাস, চাঁদাবাজ, নৈরাজ্যকারী, মাদক ব্যবসায়ী, মাদক সেবনকারীদের দ্রুত গ্রেফতারের দাবি ও বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর বিরুদ্ধে সাংবাদিক সম্মেলনের মাধ্যমে বিএনপি নেতা গোলাম আকবর খন্দকারের কুরুচিপূর্ণ বক্তব্যের প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে।
গোলাম আকবর খন্দকার আমাদের প্রিয় নেতা আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীকে বিরুদ্ধে কিছু কুরুচিপূর্ণ মন্তব্য করেছে, আমরা এর তীব্র নিন্দা জানাই।
ঘরের শত্রু বিভীষণ হাতে ধানের শীষ, অন্তরে নৌকা নিয়ে যারা আমাদের ক্ষতি করছে।
নমিশন আবার জন্য আরো বড় বাড়িতে কেন ও এখন আর আর বিরুদ্ধে গিয়াস ভাইয়ের বিরুদ্ধে আবল তাবল বকা শুরু করে দিই।
যে গোলাম আকবর খন্দকার আমাদের প্রিয় নেতা আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীকে নিয়ে কোন বক্তব্য দিয়েছেন, আপনারা জানেন উনি কিরকম নেতা। ওনার স্থান হচ্ছে সত্তরঘাট থেকে ওই পাশে। উনি কোনো গণমানুষের নেতা নয়, উনি কোনো জনগণের নেতা নয়।
ত্রিশ এপ্রিল বুধবার বিকেলে এক নং হলদিয়া ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠন সমূহের আয়োজনে আমিরহাটস্থ দলীয় কার্যালয়ের সামনে এই প্রতিবাদ সভায় সভাপতিত্ব করেন হলদিয়া ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি এস এম কামাল উদ্দিন। প্রধান অতিথি ছিলেন রাউজান উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোসলেহ উদ্দিন। প্রধান বক্তা ছিলেন রাউজান পৌরসভা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক এস এম ইউসুফ। হলদিয়া ইউনিয়ন ছাত্রদল নেতা হুমায়ুন জহির শুভর সঞ্চালনায় বক্তব্য রাখেন চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সহ সাংগঠনিক সম্পাদক এবং হলদিয়া ইউনিয়ন ছাত্রদলের সাবেক সভাপতি এম খুরশেদুল আলম জিকু, বিএনপি নেতা দুলাল উদ্দিন, রাউজান উপজেলা যুবদল নেতা আজিজ উদ্দিন মানিক, শহীদুল ইসলাম চৌধুরী পারভেজ, মোহাম্মদ আলমগীর, হলদিয়া ইউনিয়ন ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক মঈনুদ্দিন বিপুল, ইউনিয়ন যুবদল নেতা জামাল উদ্দিন তালুকদার, উপজেলা ছাত্রদল নেতা ফুরকান বিন সোলাইমান, হলদিয়া ইউনিয়ন ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক ওমর ফারুক। উপস্থিত ছিলেন হলদিয়া ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক হারুনুর রশিদ বাবুল, আহমদ মিয়া মেম্বার, জহুর আহমদ মেম্বার, বিএনপি নেতা জয়নাল, রাউজান উপজেলা যুবদল নেতা মোহাম্মদ মহিউদ্দিন, জাগের হোসেন, ইঞ্জিনিয়ার ইলিয়াস, বিএনপি নেতা ইউসুফ, যুবদল নেতা মঞ্জুর আলম, স্বেচ্ছাসেবক দল নেতা মোহাম্মদ শফি, আব্দুল খালেক, মমতাজ, আলমগীর, ওসমান গনি রুবেল, গিয়াসউদ্দিন, দিদার, সুলেমান, দৌলত, রুবেল, জয়নাল, বাবর, ওমর ফারুক, লিটন, পারভেজ, মাসুদ, সাজ্জাদ, খুরশেদ, শফি, তাজুল, সালাম, মোহাম্মদ আলী, জামাল উদ্দিন শান্ত, লোকমান, জুয়েল, বক্কর, মাসুদ হোসেন, মনির, তানবীর, শহীদুল প্রমুখ। সভার পূর্বে আমিরহাটস্থ দলীয় কার্যালয়ের সামনে থেকে বিক্ষোভ মিছিল শুরু করে দোস্ত মোহাম্মদ চৌধুরী সড়ক প্রদক্ষিণ করে কার্যালয়ের সামনে এসে শেষ হয়।
হাসিনাকে দেশ থেকে পালাতে বাধ্য করেছেন এবং।
কিছু মাত্র দোসর দেশ ছেড়ে পালিয়েছেন, কিন্তু পরিতাপের বিষয় অনেক অনুচর সহচর এই দেশের মানুষের ভিতরে ঘাপটি মেরে বসে আছে।
এই রাউজানের জনগণ অতীতেও যেভাবে বিচ্ছিন্ন রেখেছে, সত্তারে পারে আপনার সশরীরে প্রবেশ করতে দেবে না। আপনি শহরের এক কোণে বসে শুধু সাংবাদিক সম্মেলন করতে থাকবেন।
যাচ্ছে ব্যবসা করার জন্য, মাটি কাটার জন্য, ইয়াবা ব্যবসা করার জন্য, সেই তাদেরকে আজকে আমরা আমাদের প্রিয় নেতা আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী রাউজানের বিনয়ে স্পষ্ট করে দিয়েছেন, ইনশাআল্লাহ তাদের বিরুদ্ধে খুব শীঘ্রই সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে এবং তাদেরকে যারা আশ্রয় প্রশ্রয় দিবেন তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে।
তাই আপনারা এখনো সময় আছে, আপনাদের ডানে বামে ভালো করে দেখুন, তাদের চরিত্র মূল্যায়ন করুন, তাদেরকে তারা কেন আমাদের সাথে মিশবে? তারা আওয়ামী লীগ ছিল, আওয়ামী লীগ থাকবে।
উনি কোন জনগণের নেতা নয়, উনি জাতীয়তাবাদী নেতা নয়। আজকে সারা সারা রাউজানের মানুষের হৃদয়ে একটি নাম শুধু লেখা হয়েছে, আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী। গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর বিকল্প আমরা কখনো মেনে নিব না, রাউজানবাসী কখনো মেনে নিতে পারবে না। আমি গোলাম আকবর খন্দকার আপনাকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনার সেই তালবাহানা বক্তব্য প্রত্যাহার করুন এবং আপনাকে আমরা এই নিন্দা জানাই এবং প্রতিবাদ জানাই।
গোলাম আকবর খন্দকার চট্টগ্রামত আছিল, ব্যবসা করছি, বাণিজ্য করছি, আওয়ামী লীগের থাকি। আর গিয়াসউদ্দিন কাদের চৌধুরী ও হয়তো যাও নির্যাতিত ন জিয়ালক্ষণ গিয়ে গোলাম আকবর খন্দকার না তার আব্বা। হ্যাঁ,
আওয়ামী লীগের গুন্ডা পান্ডাকে নিয়ে, আওয়ামী লীগের নেশাখোর মদতি এগুলোকে নিয়ে আপনি রাউজানে রাজনীতি করতে পারবেন না। আপনার রাজনীতির দূর কতটুকু সেটাই আমরা জেনে গেছি। আপনি আওয়ামী লীগের দূষকদেরকে সাথে নিয়ে এই রাউজানে নৈরাজ্য সৃষ্টি করবেন।
গোলাম আকবর খন্দকারের কিছু এখানে সন্ত্রাসী আওয়ামী লীগের দূষণের সাথে রাত্রে হলে এরা এদের সাথে মিটিং করে, দিনে হলে বিএনপির সাথে।
ছিল গিয়াস ভাইয়ের ঘাঁটি, এখনও গিয়াস ভাইয়ের ঘাঁটি।
উদ্দিন কাদের চৌধুরীর বিরুদ্ধে যে কুরুচিপূর্ণ মন্তব্য করা হয়েছে উত্তর জেলার এক নেতা গোলাম আকবর খন্দকার, আমি এই এই বক্তব্যের প্রতিবাদ জানাচ্ছি।
কোন রাস্তায় রাউজানে ঠাঁই নেই। তিনি রাউজানে আমার প্রিয় নেতা জননেতা জনাব আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীকে নিয়ে কটূক্তি করায় আমরা হলদিয়া বিএনপি পরিবার থেকে এর তীব্র প্রতিবাদ নিন্দা জানাই। সংগ্রামী
আমাদের কিছুই করতে হবে না, আমরা শুধু আমাদেরকে খবরটাই দিবেন। সন্ত্রাস চাঁদাবাজ এ হলদিয়ায় থাকবে না, থাকবে না, থাকবে না। কি বাবুলের কি বাবুলের সুরা সন্ত্রাসীরা এ হলদিয়ায় না, এই রাউজানে থাকতে পারবে না।
রাজপথ ছাড়ি নাই।